আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আমরা বাঙালি খাদ্যরসিক, আর এই বর্ষার সময় যখন বাইরে ঝমঝম করে বৃষ্টি দেখি তখন আমাদের মাথায় একটাই খাবারের কথা সবার আগে আসে, সেটা হলো আজকে যদি মেনুতে খিচুড়ি থাকতো তাহলে পুরো ব্যাপারটাই জমে যেত। আমাদের কোনো বাহানার প্রয়োজন হয় না, তাই কিছু একটা উপলক্ষ পেলেই হলো। তাই আমিও তার অন্যথা না করে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি অতি সহজে কিভাবে খিচুড়ি তৈরি করা যায়।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এর আগে আমি আপনাদের সাথে আমিষ নিরামিষ নানা ধরনের খিচুড়ির রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের রেসিপিটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু। এই বৃষ্টির দিনে এটা খিচুড়িটা থাকলে আর কোনো কিছু এর সাথে প্রয়োজনই পড়বে না। চলুন, তার জন্য সবার প্রথমে আমি দেখলেনই তো কিছু সবজি কেটে নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যে সবজি পাবেন সে দিয়েই বানাতে পারেন। আমার কাছে ছিল তাই আমি ওই গাজর, বিনস এগুলো কেটে নিয়েছি, ফুলকপি। আর সবার প্রথমে এবার রান্নাটা করার জন্য একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল নিয়েছি। এবার 1 কাপ চাল আর 1 কাপ মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর যে সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে সেগুলো দিয়ে দিলাম, যেমন আলু, গাজর, মটরশুঁটি, বিনস সমস্ত কিছু দিয়ে এটা একটা গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, ওইদিকে ফুটতে থাকুক। আর এইদিকে চলুন বাকি প্রিপারেশানটা রান্না শুরু করে দিই। আমার বাড়িতে খিচুড়ি হলেই ফুলকপি না দিলে বেশ খিচুড়িটা খেয়ে পোষায় না। আমার কাছে ছিল তাই আমি সেটা ব্যবহার করেছি। সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আর 1 পিঞ্চ হলুদের গুঁড়ো আর নুন দিয়ে এই যে ফুলকপিগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমার এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। ফুলকপিগুলো তো ভাজা হয়ে গেছে, ওগুলো আলাদা পাত্রে তুলে নিয়েছি আপনাদের সাথে গল্প করতে করতে। এবার আবারও কড়াইয়ের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা তেজপাতা আর 1/4 চামচ গোটা জিরে নিয়ে ফোড়নটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের কুচানো টমেটো। এবার পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার পেঁয়াজ আর টমেটোটা লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। আর এটা ভাজতে ভাজতে গ্যাসের ওইদিকে খিচুড়িটা যেটা বসিয়েছিলাম সেটাও ফুটে উঠেছে। মাঝে মাঝে খুন্তি দিয়ে ওটা একবার করে নেড়ে দিলাম।
কাদের কাদের বাড়িতে এরকম বৃষ্টি দেখলেই খিচুড়ি খাওয়ার ইচ্ছা জাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার বাড়িতে তো ভীষণ পছন্দ করে, ওই যে বললাম বাহানার কোনো প্রয়োজন হয় না। এদিকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে মশলাটা কষতে দিলাম, মানে পেঁয়াজ আর টমেটোটা ভাজতে দিলাম আর কি। আর এদিকে চলুন, এই যে দেখুন ভাতও সেদ্ধ হয়ে গেছে। একবার ফুটে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, আমি আবার গ্যাসে বসিয়ে এই যে যখনই ফোটা শুরু করেছে তখন এর মধ্যে একে একে কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, কারণ মশলাটা ভাজার সময় তো অল্প একটু নুন দেওয়া হয়েছে। এবার সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই যে আবারও দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। নিয়ে এবার নুন হলুদ সমস্ত কিছু চালের ডালে একবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও এটা ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেব। এদিকে দেখুন পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি খুন্তির সাহায্যে ম্যাশও করে দিয়েছি। এবার এর মধ্যে একে একে দিয়ে দিলাম 1 পিঞ্চ হলুদের গুঁড়ো, 1 পিঞ্চ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও বানিয়ে নিতে পারেন। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব ততক্ষণ অবধি যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। এইভাবে একবার খিচুড়ি রান্না করে দেখবেন, যেটা খেতে ভীষণ সুস্বাদু লাগবে। আর এই যে যেহেতু সমস্ত কিছু সবজি দিয়েই খিচুড়িটা বানিয়েছি, এর সাথে আর আপনার অন্য কিছু তরকারিরও প্রয়োজন হবে না, এতটাই টেস্টি লাগবে খেতে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। চলুন এদিকে কিন্তু খিচুড়ির চাল ডাল সবজি সমস্ত কিছু আনাজও সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আবারও গ্যাসটা অন করে দিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো, কারণ ফুলকপিগুলো যদি আগে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গলে যাবে, তখন আর খিচুড়ির সঙ্গে খুঁজে পাওয়া যাবে না। নিয়ে এই যে ফুটে যাওয়ার পর এবারে দিয়ে দিলাম কষানো মশলাটা। নিয়ে সমস্ত কিছু খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে ফুটে যাওয়ার পর নামিয়ে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম এই বর্ষার দিনে একদম দারুণ একটা খিচুড়ির রেসিপি। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন এবার এটা নামিয়ে সার্ভ করে দিই। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।